আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। বেশ কিছুদিন থেকে দেশের রাজনৈতিক অঙ্গনে বিশেষ করে বিএনপির মধ্যে একটা স্লোগান নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছিল। জামাত Shibir কে সেই স্লোগান নিয়ে বিশেষভাবে আক্রমণও করে গেছে বিএনপি। স্লোগানটা হচ্ছে নৌকা আর ধানের শীষ, দুই সাপের একই বিষ। এই কথাটা ছড়ানো হচ্ছিল আসলে Awami League ও ছাত্রলীগের সাথে বিএনপি এবং তাদের ছাত্র সংগঠন ছাত্র দলের কর্মকাণ্ডের তুলনা করতে। আজ কিন্তু জুলাই আগস্ট অভ্যুত্থানের পর এই অল্প সময়ের মধ্যেই কথাটা ফলে যাচ্ছে। ক্ষমতায় গেলে যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এই মুহূর্তে ক্ষমতার দ্বার প্রান্তে বসে থাকা বিএনপি এবং তাদের ছাত্র সংগঠন ছাত্রদল গতকাল যেন তারই একটা রিহার্সেল করে ফেলল। গতকাল খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় kuet এ যে ঘটনা ঘটে গেল সেটা দেখে যে কারো এমনটি মনে হতে পারে। সেই একই কায়দা, একই কাহিনী, মাথায় হেলমেট, হাতে অস্ত্র নিয়ে শিক্ষার্থীদের ওপর আক্রমণ, নিষিদ্ধ ছাত্রলীগের সেই গুন্ডা বাহিনীর মতোই বীভৎস সব কর্মকাণ্ড। সরকারে না যেতেই বিএনপির এই ছাত্র সংগঠনটি যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো দখলে নেবার জন্য অস্ত্রসজ্জিত হয়ে একেবারে আওয়ামী গুন্ডা বাহিনীর কায়দায় জোরালো অবস্থান নিচ্ছে, তাতে সরকার গঠন করলে স্বয়ং দেবতাও যে তাদের নিয়ন্ত্রণে রাখতে পারবে না সেটা বলাই বাহুল্য। জুলাই আগস্ট ম্যাসাকারের ছয় মাস পেরোল কেবল, তাজা রক্তের দাগ ক্যাম্পাসগুলো থেকে এখনো শুকায়নি। হতাহত সহপাঠী বন্ধুদের স্মৃতিমাখা সময়গুলো এখনো মুছে যায়নি আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মন থেকে। এই সময়ে বিএনপির মতো সংস্কারমনা একটি দলের ছাত্র সংগঠন, যারা কিনা ক্ষমতায় এক পা দিয়ে রেখেছে বলে আত্মতুষ্টিতে ভুগছে, তারা এই সময়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কেন অস্থির করে তুলতে চাচ্ছে? ছাত্রলীগহীন ক্যাম্পাসে তাদের সদস্য ফর্ম বিতরণই বা কেন এতটা জরুরি হয়ে পড়ল, যখন কিনা সাধারণ শিক্ষার্থীরা ছাত্র রাজনীতির বিপক্ষে অবস্থান নিয়েছে? পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য মোটামুটি একটা সময় দিয়েই দিয়েছে। এই অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অস্থির করলে বিএনপির লাভ কতটুকু হতে পারে সেটা ভেবে দেখা দরকার। এমন অবস্থায় বাজারে প্রচলিত সে মজার স্লোগানটি, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, জোরালোভাবে সত্যে পরিণত হচ্ছে। kuet এ ছাত্রদলের এই সন্ত্রাসী কর্মকাণ্ড সাধারণ শিক্ষার্থী, ছাত্র সমাজ এবং ভোটারদের মনে স্লোগানটিকে যা আস্তে আস্তে গেঁথে দিচ্ছে এবং Awami League ও ছাত্রলীগের প্রতি যে ঘৃণা তৈরি হয়েছিল সেই একই ঘৃণার জন্ম দিচ্ছে, সেটা ভুলে গেলে চলবে না। বিএনপির হাইকমান্ড হয়তো এইসব কর্মকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে দল থেকে বহিষ্কারের ঘোষণা দেবে, কিন্তু সেটা যে কোনো সমাধান নয় তা ইতিপূর্বে বহুবার প্রমাণিত হয়েছে। তার চেয়ে এইসব কর্মকাণ্ড যাতে না হতে পারে বিএনপির বরং সেদিকে মনোযোগ দেওয়া জরুরি। এটা কোনো বিচ্ছিন্ন চাঁদাবাজির ঘটনা নয় যে বিএনপি দুই একজনকে বহিষ্কার করলেই বিষয়টা মিটে যাবে। এখানে দলটির পুরো একটা অঙ্গ সংগঠন সামগ্রিকভাবে জড়িত।
যে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও ঘটনার প্রতিবাদে তারা সদল বলে বিক্ষোভ করেছে এবং সেই বিক্ষোভ হচ্ছে তাদের বিরুদ্ধে যারা কিনা ফ্যাসিস্ট হাসিনা ও তার গুন্ডা বাহিনী ছাত্রলীগকে হটানোর জন্য তাদের বিরুদ্ধে রক্ত দিয়েছে, যে কাজটি বিএনপি ও ছাত্রদল দীর্ঘ ষোলো বছরও করতে পারেনি। এখন ক্ষমতায় টিকে থাকার জন্য বিএনপির যদি ছাত্র রাজনীতির দরকার হয়েই থাকে, তাহলে সেটার জন্য দলটির অপেক্ষা করা দরকার, জুলাই আগস্টের রক্তের দাগ শুকানোর আগেই নয়। এছাড়া বিএনপি যদি এখনই ছাত্রদের নতুন দলকে প্রতিপক্ষ বানিয়ে ফেলতে চায়, তাহলে নিশ্চয়ই তাতে অন্য পক্ষের ফায়দা লোটার সুযোগ তৈরি হবে, কারণ তখন সেটাই সত্য করা হবে, নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ। ফলে তখন হয়তো নির্বাচনটাও আর সময় মতো হবে না। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।